অক্সফোর্ডে পড়া তাসনিম জারা বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করছে। হামজা চৌধুরীর মতো ফুটবলার লাল সবুজের জার্সি গায়ে খেলছে। এদিকে আশিক চৌধুরীর মতো ব্যক্তি সিঙ্গাপুর ছেড়ে দেশে এসেছে। যে মেধাবীরা আগে দেশ ছাড়তো তারা এখন দেশে ফিরে আসছে। যোগ্য ওই ব্যক্তিরা সুযোগ পেলে দেশের চেহারা বদলে দেওয়ার সক্ষমতা রাখেন। কোন কোন মেধাবী কিভাবে দেশের হাল ধরছেন সে সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথমেই তাসনিম জারা। ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা শেষে তাসনিম জারা পড়েছেন বিশ্বসেরা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। কাজ করছেন দেশ বিদেশের সেরা সব প্রতিষ্ঠানের হয়ে। ভ্যাকসিন নিয়ে সচেতনতায় অসামান্য অবদান রাখায় যুক্তরাজ্য সরকার তাসনিম জারাকে ভ্যাকসিন লুমিনারি নামক বিশেষ সম্মাননা প্রদান করেছে। তার কাজ নিয়ে B B C, Times, Sky News, Yahoo এবং the financial টাইমসের মতো আন্তর্জাতিক মিডিয়া সংবাদ প্রচার করে। তাসনিম জারা বর্তমানে বিশ্বখ্যাত কেমব্রিজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ইন্টারনাল মেডিসিনে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কাজ করছেন। চাইলে সহজেই বাইরের দেশে থেকে যেতে পারতেন, তবে দেশের রাজনৈতিক সংস্কৃতিতে নতুনত্ব যোগ করতে তিনি দেশে এসেছেন। এদিকে আশিক চৌধুরীকে দেখুন। আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ এসেছে, আসবা নাকি? ডক্টর ইউনূসের এই একটা কথাতেই তিনি সিঙ্গাপুরের বিলাসী জীবন সেরেছেন। দেশে এসে দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ তথা বিডার। নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগকারীরা আগ্রহ পায় না, অথচ আশিক তার যোগ্যতার সর্বোচ্চটা নিংড়ে দিচ্ছেন। এদিকে ডক্টর ইমাদুর রহমান কিছুটা আড়ালে থেকে গেছেন। এই মানুষটির হাত ধরেই বাংলাদেশে এসেছে ইলন মাস্কের দ্রুততম ইন্টারনেট সেবা স্টারলিংক। দেশের জন্য কাজ করতে ডক্টর ইমাদুর রহমান এরিকসনের মতো বড় কোম্পানি ছেড়ে এসেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড তথা বিএসসিএল এর ব্যবস্থাপনা পরিচালক। এই কোম্পানিটি দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠার পর থেকে সেরকম লাভের মুখ দেখেনি। ডক্টর ইমাদুর রহমান দায়িত্ব নিয়েই সেটাকে লাভজনক করার পথে এগিয়ে নিচ্ছেন। সুইডেন ছেড়ে দেশে এসে এটাই তার প্রথম চাকরি। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী মাঠে নামবেন বাংলাদেশের জার্সি গায়ে। বিষয়টি একসময় কল্পনারও বাইরে ছিল, তবে সেটি এখন নিরেট বাস্তবতা। হামজা বাংলাদেশের হয়ে খেলতে এসেছেন, ইতোমধ্যে তার অভিষেকও হয়ে গেছে। হামজার আগমনে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবল দল। হামজার মতো ফাহমিদুল, সামিত সোমরাও শেকড়ের টানে খেলতে এসেছেন। মেধাবী এই মানুষরা দেশে ফিরলেও এখনো বড় একটা অংশ দেশের বাইরে থেকে গেছে, যাদের সংযুক্তিতেও লাভবান হতে পারে বাংলাদেশ। তেমনই একজন আমিনুল ইসলাম বুলবুল। হ্যাঁ, নামটা পরিচিতই। সাবেক ক্রিকেটার হিসেবে বুলবুলের অবদানটা সবার মনে আছে। তবে এখন তিনি আইসিসির একজন কর্মকর্তা। বিশ্বব্যাপী ক্রিকেট উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন মালয়েশিয়া, হংকং, চীন থেকে সুদূর অস্ট্রেলিয়া পর্যন্ত। বুলবুলের দেয়া পরিকল্পনাতেই সফল হচ্ছে ক্রিকেটের সহযোগী দেশগুলো। অথচ যে বুলবুল ক্রিকেট ছড়িয়ে দেওয়ার মন্ত্র শেখান দুনিয়াকে, তাকে বাংলাদেশ এখনো কাজে লাগাতে পারেনি। দেশের দুর্বল ক্রিকেট কাঠামোকে শক্তিশালী করতে হলে তার মতো মানুষদের দেশে ফেরানো দরকার। দেশে এসে অবদান রাখতে পারেন এমন আরেকজন ব্যক্তি হলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার জাহিদ সবুর। আপাদমস্তক মেধাবী এই মানুষটি বর্তমানে গুগলের জেমিনি মোবাইল অ্যাপ তৈরির ইঞ্জিনিয়ারিং টিমের প্রধান। গুগলের লক্ষাধিক ইঞ্জিনিয়ারদের মধ্যে তিনি বিশিষ্ট ইঞ্জিনিয়ারের খেতাব অর্জনকারী, যেটা লেভেল নয় এবং একই সঙ্গে গুগলের ঊর্ধ্বতন পরিচালকের পদ। পটুয়াখালীতে বেড়ে ওঠা এই মেধাবীকে দেশে ফিরিয়ে কাজে লাগাতে পারলে প্রযুক্তিতে বাংলাদেশের উন্নয়ন ত্বরান্বিত হবে। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন শিক্ষক ও উদ্যোক্তা সালমান আমিন খানকেও অনেকেই চেনেন। অনলাইন ভিত্তিক অলাভজনক শিক্ষামূলক অনলাইন প্ল্যাটফর্ম খান একাডেমির প্রতিষ্ঠাতা তিনি, যেটি সারা বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে। সালমান ক্যালিফোর্নিয়ায় খান ল্যাব স্কুল নামে একটি বেসরকারি বিদ্যালয়ে প্রতিষ্ঠা করেছেন।
এছাড়া তিনি স্কুল হাউস ডট ওয়ার্ল্ডের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা। বাংলাদেশের দুর্বল শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে তার মতো মাস্টারমাইন্ডকে দরকার। তাসনিম জারা থেকে আশিক ও হামজা চৌধুরীর মতো মেধাবীরাই বাংলাদেশকে বদলে দিতে পারে। এই বদল ইতিমধ্যে শুরু হয়েছে।